ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক চলাকালে ধনকুবের ইলন মাস্কের প্রশংসা করলেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। আর এতেই যেন মুখ গোমড়া হয়ে গেল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে সোমবার আঠারোই আগস্ট হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি ও গুরুত্বপূর্ণ ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই বৈঠকেই ঘটেছে এ ঘটনাটি। মঙ্গলবার উনিশে আগস্ট the economic টাইমসের এক প্রতিবেদনে উঠে আসে এ তথ্য। সেই প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধক্ষেত্রে ইউক্রেনকে প্রযুক্তিগত সহায়তা দেওয়ায় মাস্কের মালিকানাধীন স্টারলিংককে ধন্যবাদ জানান মেলোনি। আর সে কথা শোনার সাথে সাথেই মলিন হয়ে যায় ট্রাম্পের চেহারা। মেলোনির বক্তব্যের পুরোটা সময় মুখ কালো করে নিঃশব্দে বসে থাকতে দেখা যায় তাকে। ট্রাম্পের প্রতিক্রিয়া দেখে বিষয়টি সম্ভবত আঁচ করতে পারেননি মেলোনি। এরপর মাস্ককে ধন্যবাদ দেওয়ার কারণ সম্পর্কে বিশদ বর্ণনা করেন তিনি।